আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কালোজিরার তেল মাখলে কি উপকার হয়। তো আমরা সাধারণত শুনে আসি কালোজিরার তেল আমরা অ্যাকচুয়ালি পুরুষাঙ্গেই মাখার কথা চিন্তা করি। তো দেখি কালোজিরার তেল পুরুষাঙ্গে মাখলে কি বেনিফিটটা হয়। আমরা চিন্তা করি কালোজিরার তেল পুরুষাঙ্গে মাখলে কি পুরুষাঙ্গ শক্ত, দৃঢ়, বড়, মোটা হয় কিংবা স্থায়িত্ব বাড়ে? অনেক কিছু অনেক কিছু শুনে আসছি আমরা, অনেকে অনেক কিছু বলছে, হ্যাঁ এই মাখতে হয় ওই মাখতে হয়, অদ্ভুত অদ্ভুত সব জিনিস আমাদের আমাদের পুরুষাঙ্গতে মাখতে বলে। সাধারণ কোনো জিনিস, ভালো কোনো ওষুধ মষুধ খাওয়ার দাওয়ার এই সমস্ত কিছু না, সব যেই জিনিসগুলো খাওয়ার দরকার কিংবা একটু কষ্টসাধ্য সেগুলোই আমাদের বলে। তো তেমন আসল কথা কি জানেন, সত্যি আর কালো জিরার তেল কেন, দুনিয়ার কোনো কিছু মাখলে ঘি, তেল, ডালডা, নির্যাস, পানি পড়া, যা খুশি আপনি মাখেন, কোনো লাভ হবে না। পুরুষাঙ্গতে কোনো কাজ করবে না এগুলা। আপনার পুরুষাঙ্গের পুষ্টি ভিতর থেকে দিতে হবে। কালোজিরা অত্যন্ত উপকারী একটা জিনিস। হাদিসে আছে যে কালোজিরা মৃত্যু ব্যতীত সর্বরোগের মহৌষধ। তো আসেন আগের দিনে সেই ধারণাকে ঝেড়ে ফেলি। মৃত্যু ব্যতীত সর্বরোগের মহৌষধ মানে আপনার পুরুষাঙ্গ শক্ত করা, এটা কোনো রোগ না। এটা কালোজিরা খাইলে আপনার অনেক রোগই হবে না ইনশাআল্লাহ। এটা ভিতর থেকে ভালো রাখবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা বলে গেছেন। সেই জন্য এটা আমরা ওইভাবে রাখি। ওই সব কিছু টেনে যে কোনো কিছু পেনিসে ঘষাঘষি শুরু করে দিব আমরা, এটা একটা খুব বাজে ধারণা। আধুনিক যুগে এই সমস্ত জিনিস বাদ দেন। অনেকে চিন্তা করে কালিজিরা পেনিসে মাখি, মেয়েদের গোপন অঙ্গে মাখি, ব্রেস্টে মাখিয়ে যেতে হয় না, কোনো মালিশ ফালিশ এই সমস্ত কোনো কিছুতে কাজ হয় না ভাই। ওইগুলো সমস্ত কিছু বাদ দেন, এই সমস্ত কিছু ভুয়ো। আপনারা নেটে ভালো করে সুন্দর করে দেখে সার্চ করে নেন, যেখানে সুন্দর মহিলা কণ্ঠে জানায় দিছে যে হ্যাঁ এই হবে ওই হবে, তারা ওই আপনাদের অতটুকু না জেনে এই পর্যন্তই আপনাদের বলে দিতে পারতেছে, এর বেশি আর কিছু না। আপনার নেটে ইংরেজি যে সাইটগুলো আছে সেগুলোতে দেখে নেন যে কী দিচ্ছে। অতএব ওই সমস্ত মাখামাখি জিনিস বাদ দেন। বাদ দিয়ে যদি আপনার সুস্থ থাকতে চান কালিজিরা খাবেন, তাও আবার কালিজিরা তেল না। কারণ সায়েন্স ল্যাবরেটরি, বাংলাদেশের এই সায়েন্স ল্যাবরেটরি পরীক্ষাতে দেখা গেছে যে যখন কালিজিরা ভাঙ্গা ভাঙ্গা হয়, ওর ভিতরের অংশটুকু যখন বাতাসের স্পর্শে আসে তখন ওই উপকারিতাটা চলে যায়। তো তেল করতে গেলে ওই তেল মাড়াই করে সব কিছু সবই বাতাসের স্পর্শে হচ্ছে, অতএব তেলের মধ্যে খুব একটা ওর আমরা যেটা চাই শরীরের জন্য ওই জিনিসটা থাকে না, মহৌষধ যে জিনিসটা ওইটা সায়েন্টিফিক যেটা নাম আছে ওটাও থাকে না, ওটা চলে যায়। সেই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনারা এটা গুঁড়া করে সাথে সাথে খাবেন, অথবা বাসায় যেরকম বেটে আমরা কালিজিরার ভর্তা খাই, ভর্তা করে খাবেন, এটাই সবচেয়ে উপকারী, কারণ বেশিক্ষণ বাতাসের সংস্পর্শ এটা থাকতেছে না। তো আপনার শরীর ভালোর জন্য ওই এইভাবে করেন, জাস্ট খেয়ে ফেলেন এই জিনিসটা তাৎক্ষণিক। কিন্তু আপনার পেনিস কিংবা পুরুষাঙ্গ মোটা বড় ওইগুলো করার জন্য, স্থায়িত্ব বাড়ার জন্য দুনিয়ার অনেক পদ্ধতি আছে। এই মালিশ ফালিশে কোনো কাজ হবে না। মালিশটা আপনার করতে হবে, এটা ব্যায়ামের জন্য করতে হবে আপনার, কিন্তু আপনার একটা পদ্ধতিগতভাবে করতে হবে। আপনি টানা হেঁচড়া করলেই তো ব্যায়াম হইল না। যারা ব্যায়াম করে তারা দেখেন একটা সিস্টেমেটিকভাবে যাইতে হবে আপনার। ওই সিস্টেমও আছে, ভিডিও দেওয়া, ওগুলোও দেখে নিতে পারবেন।
তাই ভুয়া কথায় প্রতারিত হয়েন না যে কালিজিরার তেল মাখলেই হবে, ওই হবে। সারা পৃথিবীতে যত বড় দৃঢ় শক্ত স্থায়িত্বওয়ালা পুরুষ লোক আছে তারা কেউ কোনো দিন কালিজিরার তেল মাখে নাই। আপনি এবং তারা আমাদের দেশেরও না, বাইরে কোথাও এত কালিজিরার তেল পাওয়া যায় না। পুরুষাঙ্গ দৃঢ় মোটা করতে গেলে কিংবা আপনার স্থায়িত্ব বাড়িতে আপনার আপনারা নিজেরা মনের থেকে অনেক কিছু রোগ তৈরি করে ফেলেন, আপনাদের তেমন কোনো রোগ নাই, কিন্তু নিজেরাই যখন বানান ওগুলা দূর করতে গেলে আপনাদের বিভিন্ন খাদ্য খাইতে হবে, পুরুষাঙ্গের খাদ্য, এবং আপনাদের ব্যায়াম করতে হবে। পুরুষাঙ্গের জন্য আলাদা স্পেশাল ব্যায়াম আছে, পুরুষাঙ্গের আলাদা খাদ্য আছে। যেমন চুলের, চোখের, ত্বকের জন্য খাদ্য আছে, আলাদা ব্যায়াম আছে। যারা হাত শক্ত করতে হয় হাতের ব্যায়াম করতে হয়, পেট কমাইতে গেলে পেটের ব্যায়াম করতে হয়, সেরকম পুরুষাঙ্গ ঠিক করতে গেলে পুরুষাঙ্গেরও একটা নির্দিষ্ট ব্যায়াম আছে, ওইটাও টানা হেঁচড়া করা তেল দিয়ে, কিন্তু ওইগুলো এইসব তেল না, সোয়াবিন যে কোনো লুব্রিকেন্ট দিয়ে করা যায়। ওরও ভিডিও আছে, দেখে নিন আমাদের চ্যানেলে আপনারা। আর এর সাথে কতগুলা ফুড সাপ্লিমেন্ট খাইতে হয়, যেটাকে আপনারা ওষুধ বলেন। ওই ফুড সাপ্লিমেন্টগুলো হচ্ছে কেবলমাত্র পেনিসের পুষ্টি যোগান দেয়, তো ওগুলা করে আপনারা করতে পারেন। এছাড়া অনেক দুনিয়ার কিছু আছে, এগুলো করতে পারেন, কিন্তু এই সমস্ত কালিজিরার তেল, মধু ফধু এগুলো মেখে কোনো কিছু হবে না ভাই। শুধু শুধু পরিশ্রম করবেন, নেটে দাঁড়ায় নেটে খোঁজ করে অন্যগুলা দেখে নেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ধারণা বশবর্তী হয়ে এই সমস্ত তেল টেল মালিশ করিয়েন না। পেনিসটাকে শান্তি দেন, পেনিসের ব্যায়ামগুলা দেখে ব্যায়ামগুলা সুস্থভাবে করেন। তাই আসেন সবাই এখন সত্যিকে জানি, টেকনোলজির যুগ, খোঁজ করে বের করে ফেলি কোনটা সত্যি কোনটা মিথ্যা, সব কিছুই আমরা দেখতে পারবো। পুরানো দিনের ভুল ধারণাগুলাকে সত্যি দিয়ে বদলায় ফেলি আমরা। এইটা করলে এই হয়, ওইটা করলে হয়, দেখি অ্যাকচুয়ালি হয় কি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ সব আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।